অস্ট্রেলিয়ার বিখ্যাত T20 league Big Bash players ড্রাফটে নাম উঠেছে 10 বাংলাদেশি ক্রিকেটারের, যেখানে আছেন একজন নারী ক্রিকেটার পেসার জাহানারা আলম, বাকি 9 জন পুরুষ ক্রিকেটার। জাহানারা আলম ছাড়া নারী ক্যাটাগরিতে আর জায়গা পায়নি কোনো বাংলাদেশের ক্রিকেটার। পুরুষ ক্যাটাগরিতে আছেন পেসার হাসান মাহমুদ, উইকেটরক্ষক batter Jaker Ali Anik, pace bowling allrounder Mohammad Saifuddin, leg spinner Rishad Hossain, opener Rony Talukdar, middle order batsman Shamim Patwari, spinner Taijul Islam, opener Tanzid Hasan Tamim এবং পেসার তানজিম হাসান সাকিব। ড্রাফটের জন্য পুরুষ ইভেন্টে 432 জন এবং নারী ইভেন্টে 161 জন ক্রিকেটার নাম তুলেছেন। সব মিলিয়ে 30 দেশের ক্রিকেটার আছেন এই ড্রাফটে, যেখানে বাংলাদেশ থেকে পুরুষ ক্রিকেটার হিসেবে জায়গা পেয়েছেন 9 জন আর নারী ক্রিকেটার একজন। ড্রাফট থেকে প্রতিটি দল একজন পুরুষ এবং একজন নারী ক্রিকেটারকে দলে অন্তর্ভুক্ত করতে পারবে। অস্ট্রেলিয়ার বিখ্যাত ফ্র্যাঞ্চাইজি এই টুর্নামেন্টে প্লেয়ার্স ড্রাফটে নাম তোলার মধ্য দিয়ে এই টুর্নামেন্টে দেখা যাওয়ার সম্ভাবনা তৈরি করেছে বাংলাদেশের এই 10 ক্রিকেটার।